আপেক্ষিক তত্ত্ব চ্যাপ্টার এইট প্রমাণ করা যায় তড়িৎচুম্বকীয় তরঙ্গ সমীকরণ। এটা হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ সমীকরণ del square phi minus one divide by c square del square phi divide by del t square is equal to zero, Lorentz রূপান্তরে অনড়। তাহলে এটার জন্য আমাদের একটা চিত্র ড্র করা লাগবে। আমি একটাতে আমি ড্র করে নিই। এটা হচ্ছে আমাদের ওয়াই আর এটা আমাদের জেড, এটা আমাদের ওয়াই প্রাইম আর এটা জেড প্রাইম, জেড প্রাইম। এটা হচ্ছে আমাদের এস কাঠামো আর এটা হচ্ছে আমাদের এস প্রাইম প্রসঙ্গ কাঠামো। এস এস কাঠামো সাপেক্ষে এস প্রাইম প্রসঙ্গ কাঠামো এক্স অক্ষের ধনাত্মক দিকে বি বেগে গতিশীল। এখন আমরা এস এবং এস প্রাইম প্রসঙ্গ কাঠামোতে একটা বিন্দু নিই, একটা বিন্দু পি পি নিলাম, যার স্থানাঙ্ক হবে এক্স ওয়াই জেড টি এবং X prime Y prime Z prime T prime. তাহলে এখানে কার কার সম্পর্ক? লরেন্স রূপান্তর। সুতরাং আমাদের আমাদের থেকে লরেন্স রূপান্তর আনতে হবে, সূত্রগুলো আনতে হবে। আমরা জানি লরেন্স রূপান্তরের লরেন্স রূপান্তরের সূত্রসমূহ x is equal to, তাহলে এস প্রাইম প্রসঙ্গ প্রসঙ্গ কাঠামো থেকে এস প্রসঙ্গ কাঠামো হবে, তাহলে বিটা এক্স মাইনাস বিটি। এখান থেকে এটাকে আমরা এক্স এর সাপেক্ষে যখন আমরা কি করব, del del x prime divide by del x, তাহলে আমাদের কি থাকবে বিটা, এখানে del del x divide by del del x, আর এটা হচ্ছে কনস্ট্যান্ট, সেজন্য এটা জিরো হয়ে যাবে। তাহলে এখানে আমরা কত পাই? Only one. এরপর এটাকে আবার টি এর সাপেক্ষে আমাদেরকে কি করা লাগবে, del del x prime del t. তাহলে এটাকে যখন আমরা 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 করব এক্সট্রা কনস্ট্যান্ট, তারপর বি কনস্ট্যান্ট সামনে আসবে, তাহলে del t divide by del t, তাহলে কত হয়? ওয়ান হয়। তাহলে আমরা কি পাই? Minus beta b, minus beta b. এরপর y prime is equal to আমরা জানি ওয়াই, তাহলে এখান থেকে আমরা কি পাই? Y prime del y prime divide by del y del y del y, তাহলে কত হয়? ওয়ান হয়। তাহলে একইভাবে z prime is equal to z, এখান থেকে আমরা পাই z prime divide by del del z prime divide by del z is equal to one.
R T prime is equal to আমরা জানি T prime is equal to beta into T minus B divide by T minus B divide by C square X। তাহলে এটাকে আমাদেরকে এটার মতো করে এক্স এর এখানে কয়টা চলক আছে? দুইটা চলক, একটা টি আর একটা এক্স। তাহলে টি এবং এক্স এর সাপেক্ষে টি প্রাইমটাকে আমরা কি করব? আংশিক অন্তরীকরণ করব। আংশিক অন্তরীকরণ আমরা আমরা কখন করি? যখন একটা সমীকরণে একাধিক চলক থাকে তখন আমরা সমীকরণটাকে আংশিক অন্তরীকরণ করে থাকি। তাহলে এখান থেকে আমরা যদি লক্ষ্য করি এখানে কি পাবো, টি এর সাপেক্ষে যখন আমরা করব এটাকে আংশিক অন্তরীকরণ তখন এটা কনস্ট্যান্ট, তাহলে শূন্য হয়ে যাবে। তাহলে beta into del T divide by del T del del T, এটা কনস্ট্যান্ট, তাহলে এটা শূন্য হয়ে যাবে। এটা টোটাল কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। এটা এখানে কত? ওয়ান। তাহলে আমি এখানে লিখতে পারি বিটা, তারপর del del T prime del del X T prime, X এর সাপেক্ষে যখন করবো তখন টিটা হবে কনস্ট্যান্ট, তাহলে বিটা আছে, বিটা থাকবে। এখান থেকে আমরা কি কি কমন পাই? Zero minus B divide by C square, এখানে অনলি ওয়ান। তাহলে এটাকে আমরা লিখতে পারি minus beta B divide by C square. এটা হচ্ছে আমাদের প্রাথমিক কাজ। এরপর আমরা যদি এটাকে একটু যদি এক্সপানশন করি, আমরা যদি এটাকে একটু এক্সপানশন করি তাহলে আমরা পাই del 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 X square plus del del Y square plus del del Z square minus one divide by C square del del T square is equal to zero. একটা একটা ফাইভ বসাই দিই, একটা একটা ফাইভ আমরা বসাই দিলাম। তাহলে আমরা এখানে কি পেয়েছি? আমাদের এই মানগুলো আমাদের বের করা লাগবে। Del phi divide by del X square, del phi divide by del Y square, del phi divide by del Z square, এই মানগুলো আমাদের বের করা লাগবে। সেজন্য আমরা যেটা করব, del phi divide by del X, এটাকে আমরা লিখতে পারি আংশিক অন্তরীকরণ নিয়ম অনুসারে, আংশিক অন্তরীকরণের নিয়ম অনুসারে এটাকে আমরা যখন এক্সপানশন করব তখন আমরা লিখব এটাকে del phi divide by del X, তারপর del phi divide by del Y, del phi divide by del Z plus del phi divide by del t, কারণ এখানে কয়টা চলক আছে? এক্স ওয়াই জেড টি, চারটা চলক আছে, অর্থাৎ স্থানাঙ্কের মধ্যে কয়টা চলক আছে? চারটা চলক আছে। তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি, এটাকে del del x prime divide by del del x, এটাকে আমি লিখতে পারি ওয়াই, এখানে একটা প্রাইম দিলাম, del del z prime divide by del del z, এটাকে লিখতে পারি আমরা, সরি ভুল লিখছি, এখানে এক্স থাকবে, তাহলে এটাকে আমরা লিখতে পারি তখন ডেল ফাই এক্স, তারপর এটা ডেল ডেল ফাই এক্স, চারটা লিখলাম। তাহলে এটাকে আমরা লিখতে পারি del y prime del y prime divide by del x, এটাকে লিখতে পারি আমরা এভাবে, এবার এটাকে লিখতে পারি আমরা, আমরা এখন মানগুলো বসাই দিব এখান থেকে, del phi divide by del x prime, del phi divide by del x prime, তারপর del x prime divide by del x, del x prime divide by del x is equal to beta, তারপর এক্স এর সাপেক্ষে ওয়াই প্রাইমকে আমরা যখন ডিফারেন্সিয়েশন করব তখন এখানে ওয়াই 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 প্রাইমটা হচ্ছে কি কনস্ট্যান্ট, তার মানে এটা শূন্য পাবো। আবার এক্স এর সাপেক্ষে জেড প্রাইমকে, এখানে জেড প্রাইম হচ্ছে কি কনস্ট্যান্ট, তাহলে এটাকে যখন আমরা এক্স এর এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, অন্তরীকরণ করব, তখন এটাকে কি পাবো আমরা? শূন্য পাবো। Zero plus zero plus del phi del t prime, del phi del t prime, del t prime divide by del x, del t prime কোথায় আছে, del t prime divide by del x minus beta b b beta v minus c square minus beta b divide by c square. তাহলে আমরা যদি এটাকে সাজিয়ে লিখি, আমরা পাই del phi divide by del x is equal to beta into del phi del x prime, del phi del x prime minus beta b divide by c square del phi divide by del t prime. আমরা পেয়েছি ডেল ফাই ডেল এক্স, আমাদের লাগবে del phi del x square. তাহলে আমরা উভয় পাশে আবার কি করব, ডেল ডেল এক্স এর সাপেক্ষে আমরা আংশিক অন্তরীকরণ অন্তরীকরণ করব, তাহলে del del x del phi del x, তাহলে এটা সমান আমরা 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 কি আমরা কি পাই del square phi divide by del x square, এটাতে পাই। তাহলে আমরা একসাথে লিখে ফেলি del square phi divide by del x square is equal to beta আছে, বিটা থাকবে। এখানে আমরা একটু ভেঙে লিখব del phi divide by del x, del phi divide by del x prime minus beta b divide by c square del phi divide by del t prime. এটাকে এক্স এর সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করব, তাহলে del phi divide by del t prime del t prime beta, এটাকে যখন আমরা করব del square phi divide by del x del x, আমি এখানে খালি রাখলাম, এখানে প্রাইমটা দিলাম, এখানে একটা ডেল এক্স প্রাইম দিলাম, এখানে স্কোয়ার দিলাম, তাহলে এখানে কয়টা দুইটা, এখানে একটা, তাহলে আমরা আগেরটা পাই minus beta b divide by c square. এখানেও একই কাজ করবো আমরা, del square phi divide by del t prime into one divide by del x, এখানে একটা ডেল টি প্রাইম দিলাম, এখানে একটা ডেল টি প্রাইম দিলাম, তাহলে del t prime into del t prime, তাহলে কি হবে del t prime whole square. আমরা এখানে ক্যালকুলেশন করি, beta del square phi divide by del x prime whole square minus sorry del x prime divide by del x is equal to beta is equal to beta minus beta b divide by c square del square phi divide by del t prime whole square, এটা থাকবে del square phi divide by del t prime whole square, তারপর del t prime divide by del x, এটার মান কত minus beta beta b divide by c square, তাহলে এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, তাহলে ফাইনালি আমরা কি পাই, আমরা একটা সুন্দর একটা সমীকরণ পাই del square phi divide by del x square is equal to beta square beta square del square phi divide by del x prime plus beta square b square c square c square c to the power four. তাহলে এটাকে আমরা লিখতে পারি এভাবে আমরা লিখতে পারি উপরে স্কোয়ার দিয়ে del square phi divide by del t prime whole square, এটা আমরা পেলাম। এখন আমাদের লাগবে আর কি, এখন আমরা বের করব del phi divide by del y square. Del phi divide by del y is equal to আমরা জানি del phi divide by del y prime, এটা আমরা জানি। তাহলে এখন আমরা যদি উভয় পাশে ওয়াই এর সাপেক্ষে আমরা যদি কি করি, আংশিক অন্তরীকরণ করি, তাহলে del square phi divide by del y square is equal to del phi divide by del y prime, del y prime. তাহলে কার সাপেক্ষে করতেছি আমরা, ওয়াই এর সাপেক্ষে, অর্থাৎ del y del y prime এখানে স্কোয়ার হবে। তাহলে এখানে আমরা যেটা করব, এটাকে আমরা লিখব এভাবে ডেল ওয়াই প্রাইম, এখানে স্কোয়ার দিলাম, এখানে del y, del y prime divide by del y is equal to one. তাহলে এটার পরিবর্তে আমরা আমরা কত পাবো, ওয়ান পাবো। যদি ওয়ান পাই তাহলে আমরা পাই del square phi divide by del y prime whole square. তাহলে এটা হচ্ছে কার মান পেলাম আমরা del phi del square phi divide by del y square. তাহলে এটা আমরা এখানে লিখে দিই del square phi divide by del y square is equal to del square phi divide by del y prime whole square. একইভাবে del square phi divide by del z square is equal to del square phi divide by del z prime whole square, এটা আমরা এভাবে লিখে দিতে পারি। এরপরটা বের করতে হবে, অর্থাৎ টি এরটা বের করতে হবে, ডেল ফাই ডেল টিটা আমরা বের করব।
Del phi del t, এটাকে আমরা আংশিক অন্তরীকরণ নিয়ম অনুসারে আমরা যদি এক্সপানশন করি, del t del phi del phi del t del phi del t del phi del t। এখানে যেটা করবো আমরা del x prime del x prime del t, এই ডেল ডেল টিটা আমি এখানে লিখলাম, এখান থেকে ডেল টিটা আমি এখানে লিখলাম, এই ডেল টিটা আমি এখানে লিখলাম। এখানে কি দিব আমরা del y prime del y prime দিলাম, তারপর এখানে ডেল জেড প্রাইম এখানে দিলাম ডেল জেড প্রাইম, এখানে দিলাম ডেল টি প্রাইম, এখানে দিলাম ডেল টি প্রাইম। এখন আমরা মানগুলো বসাই দিই, del x prime divide by del t, del x prime divide by del t minus b beta minus beta b, তাহলে সেটা আমরা আগে লিখতে পারি বিটা বি। তারপর এখানে ওয়াই প্রাইমটা হচ্ছে কনস্ট্যান্ট, তাহলে টি এর সাপেক্ষে এটা কনস্ট্যান্টকে আমরা যখন অন্তরীকরণ করব তাহলে এটা শূন্য শূন্য পেয়ে যাব, এটা শূন্য। জেড প্রাইম এটা কনস্ট্যান্ট, টি এর সাপেক্ষে এটাকে যখন আমরা অন্তরীকরণ করব শূন্য শূন্য ইন্টু সামথিং, তাহলে শূন্য। তারপর del t prime divide by del t, del t prime divide by del t, এটার মান কত বিটা, তাহলে এটা আমরা লিখি এখানে, এটার মান কত বিটা, তাহলে বিটা ইন্টু এটা আমরা এত কিছু না না করে এখানে আমরা লিখে দিই del phi divide by del t prime. আমাদের লাগবে ডেল স্কোয়ার ফাই, এখানে একটা স্কোয়ার আছে, del square phi divide by del t square, আমাদের মান লাগবে এটা, আমরা এখন পেয়েছি del del phi del t. তাহলে এটাকে আমরা টি এর সাপেক্ষে আবার কি করব, আংশিক অন্তরীকরণ করব, del square phi divide by del t square minus beta b del t del phi del x prime plus beta del del t del phi divide by del t prime.
আমরা এটাকে আরেকটা এক্সপানশন করব, minus beta B del into del phi, তাহলে ডেল স্কোয়ার ফাই। এখানে আমি যদি একটু আগে পর আর আগে পর করে লিখি, এখানে ডেল এক্স প্রাইম লিখলাম, এখানে ডেল টিটা এখানে লিখলাম, এখানে একটা ডেল এক্স প্রাইম দিলাম, এখানে একটা ডেল এক্স প্রাইম দিলাম, তাহলে এটা এটা যদি গুণ হয় তাহলে কি হয়ে যাবে? স্কোয়ার হয়ে যাবে। একে একই কাজ আমরা এখানে করব, বিটা আছে, বিটা দিলাম, del square phi del square phi, আগে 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 পরে করে লিখি আমরা del t prime del t, এখানে একটা ডেল টি প্রাইম দিলাম, এখানে একটা ডেল টি প্রাইম দিলাম, তাহলে del t prime into del t prime, এটা হয়ে যাবে কি হোল স্কোয়ার। তাহলে এটার মান আমরা জানি, তারপর এটার মান আমরা জানি, তাহলে বসাই দিই আমরা মানগুলো, del square phi divide by del t square, এটার মান কত? Del del square del del t x prime del del t x prime minus beta b, তাহলে minus beta b into minus beta b। তারপর এটার মান কত? Del del t t prime del del t t prime beta, এটার মান বিটা। তাহলে বিটার এটা যদি গুণ করি বিটা স্কোয়ার, এটার সাথে এটা এটা যদি গুণ করি আমরা কি পাই? তাহলে লিখতে পারি আমরা beta square b square del square phi divide by del x prime whole square plus beta square into del square phi divide by del t prime whole square. তাহলে আমরা কয়টা মান পেলাম? একটা, দুইটা, তিনটা, চারটা মান আমরা পেয়ে গেলাম। এখন আমাদের কাজ শেষ, শেষের দিকে প্রায়। তাহলে এখানে আমি এগুলো মুছে দিই। এই মানগুলো আমরা এখানে ইনপুট করব। এটাকে আমরা কত নম্বর সমীকরণ দেব? এক নম্বর সমীকরণ দিলাম। তাহলে এক নম্বর সমীকরণ থেকে আমরা লিখতে পারি, এক নম্বরে আমরা মানগুলো বসাই দিই। Beta square del square phi divide by del del x square মান কত? Beta square beta square del square phi divide by del x prime whole square plus beta b divide by c square whole square del square phi divide by del t prime whole square plus del square phi divide by del y square del y prime whole square del square phi divide by del z prime whole square। তারপর এটার মানটা এখানে বসাই দিই, minus one divide by c আছে b square beta square b square del square phi divide by del x prime whole square, তারপর plus minus minus beta square divide by c beta square divide by c, sorry এখানে আছে সি স্কোয়ার, তাহলে beta square c square del square phi divide by del t prime whole square is equal to zero. আমরা জানি beta is equal to one divide by root over one minus b divide by c square. আমরা যদি কি করি, আরো গুণন করি এবং বর্গ করি উভয় পাশে, উভয় পাশে বর্গ করলাম এবং আরো গুণন করলাম one minus b divide by c whole square is equal to one divide by beta whole square. তাহলে এই জিনিসটা আমরা এখানে অ্যাপ্লাই করব, del square phi divide by del x square, del square phi divide by del x square. এখান থেকে আমরা বিটা স্কোয়ার এই দুইটা থেকে আমরা বিটা স্কোয়ার কমন নিতে পারি, কমন নিলাম one minus b square divide by c square del square phi, এই দুইটা থাকবে del z prime whole square plus, তারপর আমরা যদি লক্ষ্য করি আমাদের বাকি আছে কোনটা, এটা আর এটা, এই দুইটা থেকে আমরা বি স্কোয়ার সি স্কোয়ার আমরা কমন নেব, minus b square divide by c square common নেব, minus beta square divide by c square common নিলাম। তাহলে এখানে পাই আমরা ওয়ান প্লাস মাইনাস মাইনাস, এখানে থাকবে এখানে থাকবে b square divide by c square, del square phi divide by del t prime whole square is equal to zero. Beta square, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? One divide by beta square, one divide by beta square. বাকিটা আমরা লিখে দিই, one divide by beta square del square phi divide by del t prime whole square. তাহলে এটা এটা চলে যাবে, এটা এটা চলে যাবে। তাহলে ফাইনালি আমরা পাই এই তিনটাতে প্রত্যেকটাতে কি আছে? একটা একটা ফাই আছে। Del square divide by del x prime whole square del square del z prime whole square. ফাইটা বাইরে নিয়ে আসলাম, one divide by c del square phi divide by del t prime whole square is equal to zero, is equal to zero. তাহলে এটা সমান আমরা জানি, এটা যখন আমরা জানি del square operator del square phi আছে, ফাই দিলাম, এখানে কি আছে? প্রাইম আছে, প্রাইম দিয়ে দিলাম, minus one divide by c del square phi divide by del t prime whole square. তাহলে এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো এস এর জন্য, এস প্রসঙ্গ এস প্রসঙ্গ কাঠামোতে। আর আমরা যেটা পেয়েছি এটা হচ্ছে আমাদের এস প্রাইম প্রসঙ্গ প্রসঙ্গ কাঠামোতে। তাহলে আমরা যদি লক্ষ্য করি এটার চেহারা আর এটার চেহারা প্রায় একই রকম। অতএব আমরা বলতে পারি লরেন্স রূপান্তরে, অতএব লরেন্স রূপান্তরে del square phi minus one divide by c square del square phi divide by del t square is equal to zero একটি অপরিবর্তক সম্পর্ক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।